আমরা
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, না না, দেখবো, অবশ্যই
দেখো তোমার তাইলে আমার কেউ না তোমার
না না, কান্না কান্না করবেন না, কান্না করবেন না, কান্না কেন করবেন না, কান্না করবেন না, কান্না করবেন না, আছি আমরা আছি।
দেখবো। আপনি শুধু আশীর্বাদ করবেন আমাদেরকে। অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো আপনাদেরকে। হ্যাঁ, অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো।
কারণ আমাদের মতো আমি আছি, আমার দাদা আছে, সেলিম ভাই আছে, সবাই আছে, আপনাদের পাশে থাকবে।
হ্যাঁ, ঠিক আছে, কান্না করার কিছু নেই।
দেখুন আপনাদের এই কারণের জন্যই আপনাদের পাশে আজকে আসা। কান্না করবেন না, শুধু একটু আশীর্বাদ করবেন যাতে ভবিষ্যতে কাছে আসতে পারি, আর কিছুই না।
সব হারিয়ে দিয়েছি গো, কিছু নাই সংসারে, সব হারিয়ে দিয়েছি।
হারিয়ে গেছে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, সব হবে, সব হবে, সব হবে।
সব হবে, সব হবে, আবার সব হবে।
ভগবান আছে মাথার উপরে, তার উপরে বিশ্বাস রাখুন, ঠিক আছে? কান্না করবেন না।
ঠিক আছে, আচ্ছা আসছি কাক।
খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া
না
না না না বাবা,
করো,
না, খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া করবো না, আস
অনেক অনেক বাবা, এই অনেক অনেক।
তুমি খেয়ে নাও,
না হলো বাবা।
কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিয়ে এসছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনিও ভালো
আচ্ছা ঠিক আছে।
ভগবানই নিয়ে এসছে,
থাকবেন।
হ্যাঁ, ভালো থাকো বাবা, তুমিও ভালো থেকো। আচ্ছা ঠিক আছে বাবা।
ভগবানই নিয়ে এসছে।
আসছি আসছি। না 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 না, ছি, ছি, এটা করতে হয় না,
হ্যাঁ, এটা এটা মহাপাপ,
আরে পেটের ছেলে
এটা করতে হয় না,
মহাপাপ।
তুমি আবার
তাও আমাদের বয়স কম গো,
এটা করতে হয় না। আমরা
না
তোমাদের বয়স।
না না, আমরা আমরা পেটের ছেলে, আমরা পেটের ছেলে, আপনারা তো পেটের ছেলে, কোনো ব্যাপার না।
না না, তাই বললে হয়? পাগলি কোথাকার।
কাকিমা নমস্কার, আমি এসছি নদিয়া থেকে।
নমস্কার।
তো ইসমাইল ভাই সামনে আসেন। এখানে নদিয়া থেকে আমি এসছি, আমার নাম মৃত্যুঞ্জয় সাহা, সবাই আমাকে চেনেন। আর এখানে আছে আমার ইসমাইল ভাই আছে আমার সঙ্গে। সেলিম ভাই এসো। এখানে আমার সেলিম ভাইও আছে সঙ্গে, যারা আমার সঙ্গে আছে এবং এত সুন্দরভাবে আমাকে সাপোর্ট করছে, হেল্প করছে। আমি আজকে ইসমাইল ভাইয়ের এলাকাতে আছি। তো কাকিমা, আপনার মানে অ্যাকচুয়ালি সংসারে কে কে আছে?
আমার মা বেটা তিনজন আছি।
মা বেটা তিনজনা। আপনাদের সংসার অ্যাকচুয়ালি কিভাবে চলে?
ওই লক্ষ্মী ভান্ডার পাই, খাটি খাই।
আচ্ছা আচ্ছা, আপনার থাকার বাসস্থান?
আমার কিছুই নাই, কিছুই নাই আমার।
হ্যাঁ, কিছুই নাই, পরের জায়গায় বাস করেন।
এই পরে যায় বাস করি।
এই যে জায়গাটা বাস করছেন আপাতত আপনার পরের জায়গাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার বাস করা ঘর বলতে এই একটাই?
হ্যাঁ, একটাই ঘর আছে।
আচ্ছা বন্ধু, ও হ্যাঁ বলুন।
ঘরটাও পরে, ঘরও পরে।
ঘরও পরের। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ও স্বামীতে বিয়ে করে আইনা পালিয়ে গেছে, চার পাঁচ বছর হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা, খুব
আর স্বামী আবার দূর থেকে বিক্রি করে দিয়েছে ঘরটা।
ও মাই গড, মানে খুব একটা মানে আশ্চর্যজনক ব্যাপার যেটা।
আশ্চর্যজনক ব্যাপার।
তো যাই হোক, তো এই যে আমাদের যে কাকিমার সঙ্গে কথা বলছি, কাকিমার এটা দেখুন থাক থাকার এই হচ্ছে বাসস্থান। সো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাইছি, যা যারা আমাদের সমাজে এই সমস্ত অসহায় যারা আছে, আসুন না আমরা সবাই একটুখানি সহযোগিতার হাত বাড়িয়ে দিই। তো কাকিমা, আমি এসছি নদিয়া থেকে এসছি, আমি জানি না আপনাদের জন্য কতটুকু করতে পারবো, তবে আমার তরফ থেকে আমি যতটুকু পারছি। ইসমাইল ভাই আপনি ওগুলো আপনি দেন, অসুবিধা নেই, আমি এখান থেকে কথা বলছি। ভাই তুমি এই কম্বলটা দাও। দেখুন কম্বলটা অ্যাকচুয়ালি শীতের টাইমে দেওয়ার কথা, তো আমি দিয়েছি, শীতের টাইমেও মানুষকে কিছু দিয়েছি।
হ্যাঁ,
তো আপাতত এখন গরম পড়ে গেছে একটু, তবুও আমি আপনাকে এটা হাতে তুলে দিলাম, এটা আপনি নেবেন, ঠিক আছে?
আমাদের
হয়তো এখন কাজে না লাগলেও পরবর্তীতে লাগবে। আর এইখানে কিছু, হ্যাঁ দাদা বলো তুমি।
আর আমাদের এই জয়দার তরফ থেকে, উনি শুধু নদিয়া থেকে এসছেন, একজন মানবতার ফেরিওয়ালা।
অসহায় মানুষদের পাশে দাঁড়ানো হচ্ছে জয়দার একমাত্র কাজ। তো উনি দেখুন অনেক দূর থেকে এসছেন, আপনি একটু আশীর্বাদ করবেন। আর জয়দার জয়দাদার তরফ থেকে এই যে এই জিনিসগুলো আপনাকে দেওয়া হচ্ছে, আপনি অন্তত কিছুদিন এটাতে চালিয়ে নেবেন।
বসুন বসুন কাকিমা বসুন, এগুলো তুলে দিন, ঠিক আছে? আমি
আবার যদি আমরা বেঁচে থাকি ইনশাল্লাহ আবার আসবো আপনাদের সামনে, আবার সহযোগিতার হাত বাড়িয়ে দেবো আপনাদেরকে।
অবশ্যই অবশ্যই চেষ্টা করব। এখানে থাকা বলতে গেলে কিছু আটা আছে, চাল আছে, মানে আপনার মানে যেগুলো সরঞ্জাম রান্না খাবার, মুড়ি আছে, সয়াবিন বড়ি আছে।
হ্যাঁ, মুড়ি আছে, সয়াবিন বড়ি, হ্যাঁ, তেল, লবণ, মশলা ইত্যাদি সব কিছুই আছে।
তো
ওর বাসস্থানের দরকার এখন।
আচ্ছা, বাসস্থানের দরকার আমরা।
বাসস্থানের ব্যবস্থা আমরা হয়তো এই মুহূর্তে কিছু করতে পারছি না, তবে দেখুন আমরা তো আজকে প্রথম এলাম, এবার মানুষের আমরা চাইছি যে কিছু মানুষের আগে দেখি কোন সিচুয়েশনে কোন মানুষটা কেমন আছে।
সে হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ
আপনারা আমাদেরকে শুধু একটু দুহাত ভরে আশীর্বাদ করবেন, আর
হ্যাঁ, আশীর্বাদ
হ্যাঁ আশীর্বাদ করছি, আপনারা ভালো
কিচ্ছু চাই না।
আশীর্বাদ
শুধু এই মাথায়
থাকবেন, সুখে থাকবেন।
মানুষের,
একটুখানি আশীর্বাদ করবেন যে যাতে,
আমাকে সুখ দিলে আমাদেরকে আপনাদেরকে আশীর্বাদ করবো না, সুখ দিব।
হ্যাঁ অবশ্যই একটু আশীর্বাদ করবেন যাতে আমরা আপনাদের জন্য কিছু করতে পারি,
তাই তো।
হ্যাঁ আমি দোয়া করছি, ভালোভাবে দোয়া করছি, তোমাদের ভালো হবে।
আর কিচ্ছু না। হ্যাঁ আপনাদের জন্য আমরা করতে পারি, আর কিছু দরকার না, আমরা থাকতে পারি, শুধু এই আশীর্বাদটুকু করবেন, ঠিক আছে?
হ্যাঁ আশীর্বাদ করবো,
আচ্ছা
তো
ভালো থাকবে।
কাকি, এগুলা তাহলে নেন আপনি, হ্যাঁ, এগুলা উঠিয়ে উঠিয়ে নেন, সব কিছুই আছে।
এখানে চাল ডাল সমস্ত কিছু, সয়াবিন বড়ি টড়ি আছে, ঠিক আছে?
হ্যাঁ, আর
আর ভালো থাকবেন, একটুখানি মন থেকে একটুখানি ছেলের জন্য আশীর্বাদ করবেন,
আর জয়দা জয়দার জন্য একটু আশীর্বাদ করে দেবেন।
আশীর্বাদ করে দেন।
মাথায় হাত বুলিয়ে দাও,
হ্যাঁ
ঠিক আছে?
মাথা
মাথায় মাথায় হাত দাও।
আমি তাহলে যতটুকু পারলাম আপনাদের কাছ থেকে শুধু এই আশীর্বাদটুকু চাই, আর কিছু চাই না মানুষের।
ভালো থাকবে সবাই, ভালো থাকবে।
ও সহায় গো।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ
হ্যাঁ, এই
আর কি
এটাই কেউ এটাই এটাই
চাল ডাল আছে, হ্যাঁ,
হ্যাঁ, এটাই কেউ করছে না,
অনেকজনের কম ভাবে।
আর কি নেবো?
না, আমার তরফ থেকে আমার তরফ থেকে
সবই সবই এগুলো সবই আপনার।
আমার সব
সবই সব আপনার, সব আপনার, সব আপনার,
হ্যাঁ, এগুলো আপনার সবই, যা আছে এগুলো সবই আপনার,
সব তো
ঠিক আছে।
টোটালটাই আপনার জন্যই নিয়ে এসেছি, এখানে অন্য কারোর জন্য না, এখানে যা আছে আপনার জন্যই, ঠিক আছে?
সবগুলো আপনার। হ্যাঁ
তাহলে কাকিমা আসি
হ্যাঁ,
হ্যাঁ যাও, আসো,
আমরা আজকের মতো,
আসছি, হ্যাঁ, আশীর্বাদ করবেন।
আমরা আসো বেটা, যা করছি তা।
হ্যাঁ, আসবো।
আসবো আর আশীর্বাদ করবেন। সামনে বছর আমি যদি পারি আবার ইসমাইল ভাইয়ের এখানে আসবো, এসে যদি পারি এর থেকে বেশি কিছু করার চেষ্টা করব আমরা সবাই মিলে, ঠিক আছে?
হুম।
হুম, আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবে।
ভালো থাকবেন, ঠিক আছে?
আসছি, হ্যাঁ আসছি।
হ্যাঁ ভালো থাকবেন।
আমরা
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, না না, দেখবো, অবশ্যই
দেখো তুমি তাইলে আমার কেউ না তোমার
না না কান্না কান্না করবেন না, কান্না করবেন না, কান্না কেন করবেন না, কান্না করবেন না, কান্না করবেন না, আছি আমরা আছি, কারণ আমাদের মতো আমি আছি, আমার দাদা আছে, সেলিম ভাই আছে, সবাই আছে, আপনাদের পাশে থাকবে।
দেখবো। আপনি শুধু আশীর্বাদ করবেন আমাদেরকে, অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো আপনাদেরকে। হ্যাঁ, অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো। হ্যাঁ, ঠিক আছে, কান্না করার কিছু নেই,
দেখুন আপনাদের এই কারণের জন্যই আপনাদের পাশে আজকে আসা। কান্না করবেন না, শুধু একটু আশীর্বাদ করবেন যাতে ভবিষ্যতে কাছে আসতে পারি, আর কিছুই না।
সব হারিয়ে দিয়েছি গো, কিছু নাই সংসারে, সব হারিয়ে দিয়েছি।
হারিয়ে গেছে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, সব হবে, সব হবে, সব হবে, ভগবান আছে মাথার উপরে, তার উপরে বিশ্বাস রাখুন, ঠিক আছে?
সব হবে, সব হবে, আবার সব হবে।
কান্না করবেন না,
হুম, আচ্ছা, আসছি কাক।
খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া
না না খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া করবো না, আসুন,
না না বাবা, অনেক অনেক বাবা, এই অনেক অনেক।
খেয়ে নাও,
না হলো বাবা,
কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না,
ভগবানই তো নিয়ে এসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
ভগবানই নিয়ে এসছে, ভগবানই নিয়ে এসছে।
হ্যাঁ, ভালো থাকো বাবা, তুমিও ভালো থাকো। আচ্ছা ঠিক আছে বাবা।
আসছি আসছি, না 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 না, ছি ছি, এটা করতে হয়
হ্যাঁ
এটা এটা
না,
এই পেটের ছেলে
মহাপাপ, মহাপাপ।
এটা করতে হয় না, এটা করতে হয় না, আমরা
তুমি আবার
আমাদের বয়স কম গো, তোমাদের
না
না না আমরা
বয়স
হ্যাঁ ঠিক
আমরা
না না, তাই
আছে।
পেটের ছেলে, আমরা পেটের ছেলে, আপনারা তো পেটের ছেলে, কোনো ব্যাপার না।
বললে হয়, পাগলি কোথাকার।
ঠিক আছে, যাও,
আসি, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ভালো করে থাকবে।
হ্যাঁ আচ্ছা ওকে।